আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ পরবর্তী কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ঈদের পরবর্তী যে ডিজাইনগুলো আছে ওগুলো আপনাদেরকে আজকে একটা একটা করে দেখাবো। তো আমাদের সকল লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা 9-10 নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। 4 নম্বরে গেটে উঠলে আপনারা আমাদের দোকানটা পেয়ে যাবেন। এছাড়া আমাদের Mirpur Shah Ali school and college market দ্বিতীয় তলাতে এই 80 নম্বর দোকানে গেলেও আপনারা ওখানে আমাদের আরেকটা শপ আছে, ওখানে গেলে আপনারা ওই শপটা পেয়ে যাবেন। তো প্রথমে আমরা চলে যাবো ডিজাইনে। তো এগুলো প্রত্যেকটা ডিজাইনই আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এগুলো কাপড়, কালার এবং যেই প্রিন্টগুলো থাকবে 100% গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এগুলো হচ্ছে অ্যাপ্লিক করা প্রিন্ট, এগুলো ডিজাইনের ভিতরে খুবই সুন্দর এবং কন্ট্রাস্টের ভিতরে। তো এগুলো ঈদ পরবর্তী যে কালেকশনগুলো থাকবে ওগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এছাড়াও আমাদের আরো অনেক ডিজাইন আছে। তো আজকে অল্প কিছু ডিজাইন দেখাবো, সবগুলা ডিজাইন একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তার কারণে আমরা অল্প কিছু ডিজাইন দেখাতে যাচ্ছি। এটা আরেকটা কালার, টুর ভিতরে ক্যাজুয়াল লেখা থাকবে এবং ক্যাজুয়াল সিটি লেখা থাকবে। একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবেন। এবং এগুলা হাতার ভিতরে কন্ট্রাস্ট করা থাকবে। এগুলা সেলাই কোয়ালিটি খুবই প্রিমিয়াম হবে এবং কাপড় আপনারা 100% গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এগুলা স্টিচ থাকবে, স্টিচের ভিতরে এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে। তো যারা খুচরা বিক্রি করে তাদের কথা মাথায় রেখে আমরা পাইকারি প্রাইসটা বলতেছি না। তো যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদেরকে নক দিলে আমরা পাইকারি প্রাইসটা বলে দেবো। যেটা আছে অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর কালার এবং এগুলো আপনারা আমাদের কাছে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। তো আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা 9-10 নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। 4 নম্বর গেটে উঠলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। তো যেটা আছে ব্ল্যাক কালারের ভিতরে প্রত্যেকটা কালারই এগুলো সুন্দর হবে এবং এগুলো কালার কন্ট্রাস্ট একেবারে খুবই সুন্দর, এগুলা অ্যাট্রাকটিভ এবং এগুলার অ্যাপ্লিক করা থাকবে। এগুলো আপনারা পাইকারিতে পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো অ্যাপ্লিক করার যেই প্রিন্টগুলো যদি দেখবেন আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া হয়েছে। তো এগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো একটা আছে মাউন্টেন লেখা থাকবে এবং আমাদের টপ কালেকশনের প্রত্যেকটার ভিতরে আমাদের টপ কালেকশনের লোগো দেওয়া থাকবে এবং নাম্বার ট্যাগ দেওয়া থাকবে, ট্যাগের ভিতরে প্রাইস রেটটা দেওয়া আছে। তো আমাদের যেই সব লোকেশনটা আছে এটা আমাদের ডেসক্রিপশন বক্সে বা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা সরাসরি দোকানে আসতে পারেন বা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা যেই বাকি ছবিগুলো আছে ওই ছবিগুলো পাঠিয়ে দেবো। তো একটা ভিডিওতে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, তো আপনারা চাইলে আমাদেরকে নক দিলে বা সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি এবং কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। তো যারা যারা কন্ডিশনে মাল নিতে চান অবশ্যই 1500 থেকে 2000 টাকা অ্যাডভান্স করলে বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো। একটা আছে ব্ল্যাক টি, হাতের ভিতরে কন্ট্রাস্ট দেওয়া থাকবে এবং এগুলো কাপড় কোয়ালিটি ফিনিশিং খুবই 100% অথেন্টিক হবে। এগুলো সেলাই যে কোয়ালিটিগুলো আছে যদি আপনাদের দেখাই, খুবই এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে এবং আমাদের টপ কালেকশন লোগো দেওয়া থাকবে এবং এগুলা সেলাই কোয়ালিটি খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে। তো এছাড়া আমাদের Mirpur Shah Ali school and college মার্কেটে আরেকটা শোরুম আছে। যারা যারা ও মাল নিতে চান অবশ্যই ওখানে ভিজিট করতে পারেন বা আমাদের দোকানে সরাসরি চলে আসতে পারেন। যার যেখানে পছন্দ তারা ওইখান থেকে নিতে পারবেন। তো যারা সিটি প্লাজাতে মাল কিনতে আসেন অবশ্যই আমাদের দোকানে এসে ভিজিট করে যাবেন, মাল দেখবেন, যদি পছন্দ হয় তাহলেই আমাদের মালগুলো আপনারা নিতে পারবেন। তো এছাড়াও আপনারা যদি দেখার জন্য আসেন অবশ্যই আমাদের দোকানটাতে আসবেন, আপনারা আইসা আপনাদের আমাদের যে প্রোডাক্টগুলো আছে বা কালেকশনগুলো আছে ওগুলো আপনারা দেখতে পারবেন। যেটা আছে ব্ল্যাক কালারের ভিতরে ডার্ক ব্লু লেখা থাকবে স্টাইলের ভিতরে, এবং হাতার ভিতরে যে ডিজাইনগুলো আছে যেটা আমি পরে আছি এগুলার কন্ট্রাস্ট থাকবে এবং রিপ দেওয়া থাকবে এবং সেলাই কোয়ালিটিগুলো 100% অথেন্টিক পাবেন আমাদের কাছে। তো এগুলা পাইকারিতে খুবই রিজনেবল প্রাইসে পাবেন। তো একটা ভিডিও তো সব ডিজাইন দেখানো সম্ভব না, আমাদের আরো অনেক ডিজাইন আছে। তো আপনারা চাইলে আমাদের যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা বাকি যে ছবিগুলো আছে ওগুলো পাঠিয়ে দেবো। এটা কফি কালার, প্রত্যেকটা কালার সুন্দর। আমার প্রত্যেকটা মালে 4টা 5টা করে কালার হয়, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবেন। এটা একটা আছে বারবেরির ভিতরে, খুবই সুন্দর একটা ডিজাইন, এটার ভিতরে 5টা 6টা কালার হয় এবং এগুলার সেলাই কোয়ালিটি আপনারা এগুলার যেই এমব্রয়ডারি করা থাকবে এগুলো খুবই সুন্দর এবং এগুলো আপনারা হাতে নিলে বুঝতে পারবেন এগুলো কাপড় স্টিচ হবে এবং কালার আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। একটা আছে ডিজাইন। তো আমাদের দোকানটা মূলত ফুলবাড়িয়া সিটি প্লাজা 9-10 নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। 4 নম্বরে গিয়ে উঠলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। যারা সিটি প্লাজাতে মাল ক্রয় করেন অবশ্যই আপনারা আসলে আমাদের দোকানটা দেখে যাবেন এবং আমাদের দোকানে যদি মাল পছন্দ হয় তারপর আপনারা মাল নিতে পারবেন। তো সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। তো 1500 থেকে 2000 টাকা অ্যাডভান্স করলে বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দেবো। একটা ডিজাইন সাদার ভিতরেই এটারই কালার, এগুলো প্রত্যেকটারই 3টা 4টা 5টা করে কালার হয়, যার যেই কালার পছন্দ ওই কালার নিতে পারবেন। এই একটা আছে অফ হোয়াইট কালার, স্টেপের ভিতরে পাট্টার ভিতরে, এবং এগুলো হাইডেন্সি প্রিন্ট থাকবে এখানে। সেলাই কোয়ালিটি খুবই সুন্দর এবং কাপড় এগুলো আপনারা যেই কাপড়ের যেই এটা আছে আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা অথেন্টিক একটা ভালো একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটাই, এছাড়া আমাদের আরো অনেক অনেক ডিজাইন আছে, এগুলো কালার কম্বিনেশন খুবই সুন্দর হয় এবং এগুলা সেলাই কোয়ালিটি খুবই ভালো হবে। আপনারা আমাদের দোকানে আসবেন, এসে দেখে যদি পছন্দ হয় তাহলে আমাদের মাল নেবেন, কোনো সমস্যা নাই। এই যে একটা আছে হোয়াইট কালারের ভিতরে পিঙ্ক কালার কম্বিনেশন খুবই সুন্দর একটা আছে। এগুলোর কালার হয় প্রত্যেকটারই 4টা 5টা করে কালার হয়। তো ভিডিওর অনেক লম্বা হয়ে যাওয়ার কারণে আমরা ছোট করেই অল্প কিছু কালার দেখাই দিচ্ছি আর ডিজাইন অল্পগুলো দেখাই দিচ্ছি। এই যে একটা আছে, এটারও দুটা কালার হবে এবং হাতের ভিতরে এটা প্রিন্ট থাকবে এবং বুকের ভিতরে কন্ট্রাস্ট থাকবে। এটারও দুইটা কালার, যে একটা কালার। তো যারা সিটি প্লাজাতে মাল কিনতে আসেন অবশ্যই আপনারা আমাদের দোকানে এসে আপনারা দেখে যদি পছন্দ হয় তারপরেই আপনারা আমাদের মাল কিনতে পারবেন। যে একটা স্ট্রাইকের, এটারও 5টা 6টা কালার হয়। তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তার কারণে আমরা অল্প কিছু ডিজাইন দেখালাম। এগুলা ঈদ পরবর্তী যে কালেকশনগুলো আছে ওগুলো আপনাদের দেখালাম। তো এছাড়াও আমাদের আরো অনেক ডিজাইন আছে। একটা টি শার্টের দোকান চালানোর জন্য যা যা প্রয়োজন আমাদের দোকানে আসলে আপনারা তা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।